আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই তোহা কার ভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রথমেই জানিয়ে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটি, Toha Car View, বাইশ বাই এক বাই দুই, হ্যাপি হোমস, কুনিপাড়া, হাতিরঝিল হ্যাপি হোমস বাস কাউন্টারের ঠিক পাশেই। এই হচ্ছে হাতিরঝিলের হ্যাপি হোমসের বাস কাউন্টার, আর এখানে আমাদের শোরুমটি। আজকে আমাদের সাথে থাকবেন তোহা কার ভিউর অন্যতম কর্ণধার শেখ রাসেল। আর আপনাদের জন্য নিয়ে আসছি দুই হাজার আঠারোর একটি X-TREIL,
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুই হাজার আঠারো মডেলের Nissan X-TREIL মুড প্রিমিয়ার অটিক। নিশান এক্সট্রাইলের one of the high grade গাড়ি হচ্ছে মুড প্রিমিয়াম এবং মডেল আঠারো। আমরা সামনে থেকে শুরু করি। আঠারো মডেলের গাড়ি আজকে ষোলোর প্রিমিয়র দামে দিব।
ষোলো মডেলের প্রিমিয়র দামে
ষোলো মডেলের প্রিমিয়র দামে আঠারো মডেলের X-TREIL দিব।
X-TREIL এবং নিউ শেপের গাড়ি,
হ্যাঁ, নিউ শেপের গাড়ি, H I D projection headlight, chrome grill, গ্রিলটা খুবই সুন্দর, স্টারি ক্রোম গ্রিল, এটাকে বলে starry chrome grill,
park assist,
pearl colour, white pearl colour, খুবই সুন্দর। হোয়াইট পার্ল কালারের গাড়ি খুবই সুন্দর।
মডেল দুই হাজার,
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, আঠারো ইঞ্চি অ্যালয়ের সাথে। এই যে মুড প্রিমিয়ামের অটেকের অরিজিনাল রিম, এই যে রিমেও অটেকের মনোগ্রাম চলে আসছে। অপশনসের অভাব নাই, চাকাগুলো fresh, fully fresh,
চাকাগুলো চাকা চাকাগুলো খুব সুন্দর, fully fresh tyre,
পাদানি সহ, সাইডে পাদানি সহ, আফটার মার্কেট লাগানো।
ফুট স্টেপার, এটা আফটার মার্কেট লাগানো না,
এবং মুড প্রিমিয়ামে আপনার রেইন শেডেও এখানে মুড প্রিমিয়াম লেখা পাবেন, mood premium
rain শেডেও মুড প্রিমিয়াম লেখা, গ্লাসগুলো original,
glass original, hundred percent original glass.
auto braking sensor এবং গ্লাস অরিজিনাল এখনো, পাল কালার, খুবই সুন্দর একটা কালার।
লুকিং গ্লাসের সাথে খুব ম্যাচিং হয়েছে, ডুয়েল টোন টোন একটা ভাব আছে।
ভিতরের ইন্টেরিয়রটা
ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাকের মধ্যে leather seat, three sixty camera আছে। হ্যাঁ, এখানে ইন্টেরিয়রের মধ্যে আমরা দেখতে পারতেছি সামনের ফ্রন্ট ক্যামেরাটা এখানে শো করতেছে, পিছনে ব্যাক ক্যামেরাটা উপরে উপরে শো করতেছে। এটা three sixty camera, seat heater, four wheel drive, অপশনের শেষ নেই।
seat heater, both side seat heater,
Both side seat heater, four wheel ড্রাইভের অপশন আছে,
না রেয়ার সিট হিটার আছে বোধহয়, হ্যাঁ রেয়ার সিট হিটার আছে, হ্যাঁ তিনটা তিনটাই হিটার আছে, রেয়ার সিট হিটার, ফ্রন্টের দুইটা হিটার এবং four wheel drive, two wheel drive,
রেয়ার সিট হিটার সহ, cruise control, three sixty camera.
media control, cruise control, full load, শুধু সানরুফ না, এই তো
হ্যাঁ, মুড প্রিমিয়াম মানে হচ্ছে সবচেয়ে হাই গ্রেড,
hybrid এর
hybrid এর সবচেয়ে হাই গ্রেড। পিছনেও এসি ভেন্ট আছে।
সবচেয়ে হাই গ্রেড এবং পিছনেও এসি ভেন্ট আছে, এসি নিয়ে কোনো কমপ্লেন নাই।
কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পিছনে যে বডি বাম্প সেন্সর সহ এবং ব্যাক বুটও পাওয়ার, ব্যাক বুটটাও পাওয়ার।
ব্যাক ট্রাঙ্কটা power,
Trunk space huge, five seater trunk is huge space অনেক বেশি। প্রত্যেকটা লাইট অরিজিনাল, এখনো জাপানি অরিজিনাল লাইট,
অরিজিনাল লাইট জাপানের এখনো, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই পাশ থেকে দেখায় দিই, এই যে mood premium hundred percent original.
এবং পিছনের গ্লাসটাও original
এই যে মুড প্রিমিয়াম অটিক,
এবং মুড প্রিমিয়াম অটি hybrid এক্সট্রেইল।
চারোটা চাকা ফ্রেশ, চারো পাশের চারোটা চাকা এক বছরে লাগবে না।
একটা প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে আপনি একটা হ্যাঁ আঠারোর এক্সট্রেইল একটা জিপ চালান, প্রিমিয়র দামে zip চালান।
ষোলোর প্রিমিয়র দামে আঠারোর এক্সট্রাইল, হ্যাঁ জিপ, তাও full load, full load, leather seat,
সিটগুলো এখনো এখনো খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এবং অরিজিনাল লেদার সিট। এবং সিলিংটা অনেক সুন্দর পরিষ্কার। ব্যাক ট্রাঙ্ক এখান থেকে খোলা যায়, traction control, eco mode drive, চাইলে স্পোর্টস স্পোর্টস মোডও ড্রাইভ করতে পারবো। এবং মাইলেজ হচ্ছে একান্ন হাজার।
sports mode, eco mode, hybrid হওয়ার কারণে মাইলেজ খুবই ভালো পাওয়া যায়।
প্লেয়ারটা অরিজিনাল জাপানি প্লেয়ার, বড় বড় যেটা, এটা আফটার মার্কেট না,
আফটার মার্কেট প্লেয়ার না, অরিজিনাল জাপানি প্লেয়ার।
অরিজিনাল জাপানের যে প্লেয়ার ওই প্লেয়ার সহ। দেখি আমরা এটা দেখি একটু, সামনের ইঞ্জিন রুমটা দেখি। খুবই সুন্দর পাল কালার hybrid এক্সট্রেইল দুই হাজার আঠারোর মডেল। হেডলাইট গুলো অরিজিনাল এখনো, এবং এই যে সাইডগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থাতে আছে, অরিজিনাল কন্ডিশন।
ভিতরে যা আছে ইন্টেরিয়র সব অরিজিনাল অবস্থায়, হিট প্রুফটা আনটাচ অবস্থায় আছে, কোথাও কোনো জায়গায় খুলে পড়ে যায় নাই।
হিট প্রুফটাও অনেক সুন্দর,
কম যে চলছে, মাইলেজ কম, সেটা হিট প্রুফ দেখলেই বোঝা যায়।
হিট প্রুফ দেখলেই বোঝা যায় হিট প্রুফটা এখনো এখনো অনেক ফ্রেশ, মনে হয় জাপান থেকে আসলে যেরকম থাকে ওই রকম অবস্থাতে আছে।
একটা রিকন্ডিশন গাড়ি আসলে যা থাকে as it is almost similar. গাড়ি অলরেডি স্টার্টে, কোনো সাউন্ড নেই, কোনো নয়েজ নেই, কোনো ব্যাড নয়েজ নেই।
খুবই সুন্দর একটা এক্সট্রাইল দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার একুশ একুশে registration.
আঠারো মডেল, একুশে registration, first party smart card, mood premium.
Rasel, এটার প্রাইস চাচ্ছি কত আমরা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠাইশ নব্বই,
আড়াইশ লক্ষ নব্বই হাজার।
আঠাইশ লক্ষ নব্বই হাজার আস্কিং প্রাইস। যাদের গাড়ি ভিডিও দেখে পছন্দ হবে তারা আসবেন, গাড়ি দেখবেন, তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন।
হ্যাঁ
গাড়ি দেখলে না পছন্দ হওয়ার মতো কিছু নাই, পছন্দ হবে এইটা মাস্ট।
হ্যাঁ, খুবই সুন্দর অরিজিনাল কালার, পাল কালার, এবং
খুবই সুন্দর অরিজিনাল কালারের, পার্ল কালারের দুই হাজার আঠারোর মুড প্রিমিয়াম নিশান এক্সট্রাইল অটেক,
একটা প্রাইভেটের দামে আপনি একটা এসইউভি চালান, ফুল এসইউভি।
একটা প্রাইভেটের দামে এসইউভি চালাবেন।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ড্রাইভ করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন এবং আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।